MEP group city election এক্সপ্রেসে। আমাদের সঙ্গে ইতিমধ্যেই যোগ দিয়েছেন পর্যবেক্ষক ব্রতী নির্বাহী পরিচালক শারমিন মুর্শিদ, আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা জানেন আজকে একটি সংবাদ সম্মেলন হয়েছে, সেটি করেছে সুশাসনের জন্য নাগরিক সুজন। তারা অনেক কথা বলেছে এবং তাদের পর্যবেক্ষণ দিয়েছে। তার মধ্যে দুটি বিষয় নিয়ে আমরা আলোচনা করতে পারি। একটি হলো, তারা বলছে যে এখনো সবার জন্য সমান সুযোগ তৈরি হয়নি এবং সিটি নির্বাচনের প্রয়োজনে সেনা মোতায়েনের তাগিদ দিয়েছে। আপনারা ব্রতির মাধ্যমে নির্বাচন বাইরে থেকে দেখছেন, আমরা প্রার্থী আমাদের সঙ্গে আছে যারা ভেতরে নির্বাচন প্রক্রিয়ার সঙ্গে সরাসরি জড়িত থেকে দেখছে।
জি।
আপনি কি মনে করেন যে সেনা মোতায়েনের কোনো দরকার আছে বা আপনার পর্যবেক্ষণ কি?
দেখুন, এই মুহূর্তে আমি হ্যাঁ না বলবো না। আমার মনে হয় আমাদের নিশ্চিত করার জন্য, আমাদের পরিবেশটাকে সুস্থ রাখার জন্য সর্বস্ব চেষ্টা রাখার একটা বিধান থাকাই উচিত। আমরা আমাদের অতীতের অভিজ্ঞতা থেকে জানি যে এই মুহূর্তে হয়তো আমরা একটু শান্ত আছি, কিন্তু যখন দিনগুলো ঘনিয়ে আসবে আমরা কি আচরণ করব আমরা কিন্তু জানি না। এবং আমাদের অতীতের অভিজ্ঞতা বলে যে আমরা অনেক সময় বেসামাল আচরণ করে থাকি। নির্বাচন কমিশনকে আমি বলবো সর্বস্ব শক্তি দিয়ে প্রস্তুত থাকা, যেন কোনো রকমের অঘটন না ঘটতে পারে এবং সেটাকে যেন আমরা সঙ্গে সঙ্গে মোকাবেলা করতে পারি। অর্থাৎ অপশনটা তো আছে, সেটাকে রেডি রাখার মধ্যে তো কোনো আমি দোষ দেখছি না। আমরা কেন একটা ঘটনা ঘটবে, পরিবেশ খারাপ হবে, তারপরে আমরা সিদ্ধান্ত নেব, প্রয়োজন নেই। আমি ব্যবস্থা রাখবো যেন আমি সময় মতো সেটা কাজে লাগাতে পারি।
এখন পর্যন্ত যতটুকু ব্যবস্থা নেওয়া হয়েছে এবং যা দেখছেন তাতে করে আপনার কি মনে হচ্ছে যে নির্বাচনে সবার জন্য সমান সুযোগ তৈরি হয়েছে?
ঢালাওভাবে হ্যাঁ বলা যাবে না এখনো, কারণ দেখুন আমাদের এই নির্বাচনের মধ্যে কিছু কিছু তো মানে আগে পিছে হয়েছে, কিছু কেউ কেউ শুরু করতে পেরেছে আগে, কেউ কেউ পরে। এবং আমরা যেটা দেখতে পাচ্ছি যে এখানে পজিটিভ জিনিসটা হচ্ছে এই যে দলগতভাবে এই নির্বাচন নয়, এটা ঠিক, তারপরে যে সকলে অংশগ্রহণ করছে সেখানে একটা পরিবেশ ইতিমধ্যে পাল্টে গেছে, একটা সুন্দর একটা আমেজ আমরা দেখতে পাচ্ছি, অনেকে অংশগ্রহণ করছেন এবং সেটা এক ধরনের উৎসাহ তৈরি করছে। কিন্তু এই লেভেল প্লেইং ফিল্ড তৈরি হচ্ছে কিনা, আমার মনে হয় একটা চেষ্টা চলছে, নির্বাচন কমিশন কতগুলো ইতিবাচক ইঙ্গিতও দিচ্ছে, কিন্তু আমরা সেটা আরো দৃঢ়ভাবে বুঝতে পারবো যখন নির্বাচন কমিশন আর একটু কঠোরভাবে যারা যারা নিয়মগুলো ভঙ্গ করছেন, যারা যারা মানে আচরণ বিধিগুলো ভঙ্গ করছেন, যে দলগুলো এই নির্বাচন ক্যাম্পেইনের ভিতরে সংযুক্ত হয়ে যাচ্ছেন, বিশেষ করে যারা দায়িত্বশীল অবস্থানে আছেন তারাও নির্বাচনের উপরে মন্তব্য করছেন। এই সমস্ত জিনিসগুলো যখন বন্ধ হবে এবং নির্বাচন কমিশন যখন শক্ত হাতে তাদেরকে বন্ধ করার নির্দেশ দেবে, তখন আমার মনে হয় পরিবেশটা আরো ভালো হবে এবং সকলে মিলে আরেকটা লেভেল প্লেইং ফিল্ডে আসতে পারবে।
আরো ভালো হবে।
একটা বিষয় কি জানেন তো, যেখানে টাকার খেলাটা একটা প্রধান ভূমিকা রাখে আমাদের দেশের নির্বাচনে, সেখানে কিন্তু ইকুয়াল প্লেইং ফিল্ড কখনোই হয় না। কেন? কারণ যার কাছে অর্থ বেশি আছে, যার কাছে পেশি শক্তি বেশি আছে, সে সবসময় কিন্তু অন্যদের চাইতে একটা অ্যাডভান্টেজে থাকে। তার উপরে আমাদের দেশে আরেকটি বিষয় হচ্ছে, কেউ যদি মানে ক্ষমতাশীল দলের পৃষ্ঠপোষকতায় বা সহযোগিতায় বা সাপোর্টে থাকেন, তাহলে সেখানে আর লেভেল প্লেইং ফিল্ড হতে চায় না। তো এই জায়গাগুলোকে ভাবতে হবে এবং সরকারকে সংযত হতে হবে, রাজনৈতিক দলগুলোকে সংযত হতে হবে এবং নির্বাচন কমিশনকে বলিষ্ঠ হতে হবে, তাহলে লেভেল প্লেইং ফিল্ড হতে পারবে।
জি, সংক্ষেপে জানতে চাইবো আপনি কেমন মেয়র চান?
নিঃসন্দেহে আমরা একটি অত্যন্ত, আমি বলবো দেখুন আমরা একজন খুব ভালো ব্যবস্থাপক চাই, একটা গুড ম্যানেজার চাই। ম্যানেজমেন্ট ব্যবস্থাপনায় আমরা খুব দুর্বল। এমন একজন মেয়র আমরা চাই যে সুদৃঢ়ভাবে সে কতগুলো সিদ্ধান্ত কার্যকরী করবে ঢাকা শহরকে সুষ্ঠু করার জন্য, সুব্যবস্থাপনার ভেতরে আনার জন্য। আমরা এমন একজন মেয়র চাই যে যা বলবেন তা তিনি করবেন। কিন্তু এই কথাটা বলার পরেও এটাও বলার প্রয়োজন যে আমাদের দেশে ঢাকা সিটি কর্পোরেশনের মেয়রই হোক আর যে মেয়রই হোক, তার ক্ষমতা কতটুকু, কিন্তু ক্ষমতা যেটুকুই হোক না কেন সেটাকে সর্বস্ব সে ব্যবহার করবে এবং সে নিষ্ঠার সাথে কাজগুলো করবে। আমার মনে হয় যে সে যা বলবে সে তা করবে, এমন একজন সাহসী মেয়র আমরা চাই।
সেটা করবে, কথা রাখবে। জি, আপনার কথা পুরোপুরি শেষ করতে দেইনি যে কেন আপনাকে দক্ষিণ সিটি কর্পোরেশনের ভোটাররা আপনাকে মেয়র নির্বাচিত করবে। আপনার কথা শেষ করার জন্য আপনার সময় মাত্র 1 মিনিট।
না, আমি যে কথা বলছিলাম যে জনগণের যে নাগরিক অধিকার, সেই অধিকারগুলো বাস্তবায়নের জন্যে আমি সবসময় জনগণের পাশে থেকে আন্দোলন করছি, সংগ্রাম করছি।
জি,
সেই আন্দোলন সংগ্রামের অংশ হিসাবেই আমি এই নির্বাচনে অংশগ্রহণ করছি। সেই কারণে আমি মনে করি যে জনগণের যে দাবি, অধিকার, সেগুলো বাস্তবায়নের জন্য যারা লড়াই করে, সংগ্রাম করে জনগণের পাশে থেকে, তাদেরকেই জনগণ নির্বাচিত করবে।
প্রিয় দর্শক, কালো টাকা এবং পেশি শক্তি নিয়ে আমাদের অতিথিরা আজ আলোচনা করেছেন। প্রধান নির্বাচন কমিশনারও কালো টাকা এবং পেশি শক্তি মুক্ত নির্বাচন করতে প্রার্থীদের সহযোগিতা চেয়েছেন।
মহিলা পরিষদ আজ একটি সংবাদ সম্মেলন করেছে, তারা নারী বান্ধব পরিবেশ চেয়েছেন। ইতিমধ্যে আমরা দেখেছি মির্জা আব্বাসের জামিন আবেদনের শুনানি অনুষ্ঠিত হয়েছে, রায় দেওয়া হবে বুধবার। এ পর্যন্ত তিনি বাড়িতে থাকতে পারবেন, তবে অংশ নিতে পারবেন না কোনো রকম নির্বাচনী প্রচারণায়। চারদিকে নির্বাচনের নানা সংবাদ, নানা তৎপরতা চলছে, কিন্তু এর মাঝে আপনাকেই বুঝে নিতে হবে আপনার পছন্দের কে হবে। দিন শেষে সিদ্ধান্তের মালিক আপনি এবং আপনার সিদ্ধান্ত বদলে দেবে সিটি কর্পোরেশনকে এবং আপনারই সিদ্ধান্তেই সিটি কর্পোরেশন পাবে নেতা। ধন্যবাদ শারমিন মোর্শিদ আমাদের সঙ্গে উপস্থিত হওয়ার জন্য, ধন্যবাদ জনাব বজলুর রশীদ আমাদেরকে সময় দেওয়ার জন্য, ধন্যবাদ প্রিয় দর্শক আপনাদের সবাইকে আমাদের সঙ্গে থাকার জন্য।